তোমার প্রতিটা ভিডিওই ভাইরাল হবে, প্রতিটা ভিডিওতেই খুব ভালো পরিমাণ ভিউ থাকে। কখন এটা হবে? যখন তুমি একই টাইপের ভিডিও বানাচ্ছ, একই টাইপের ভিউয়ার্সও পাবে, একই টাইপের ফলোয়ার্সও পাবে। তাহলে আমি বলতে পারি যে প্রতিদিন ফলোয়ার্স ভিউয়ার্স পাওয়ার জন্য একই টাইপের ভিডিও, একই টাইপের ফলোয়ার নিতে হলে একই রকম ভিডিও বানাতে হবে। যেই টাইপের ভিডিও তোমার বেশি পছন্দ ওই টাইপেরই বানাবে, সবসময় একই টাইপের। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে একটা রেসিপি করব আর একটা ইম্পর্ট্যান্ট কথা আপনাদের সাথে শেয়ার করব, যেটা কিনা আমরা কী টাইপের ভিডিও বানাই। আসলে আমরা কী টাইপের ভিডিও বানাই সেটা আমরা নিজেরা সবাই জানি। যে যে টাইপের ভিডিও বানাই সেই টাইপের ভিডিওই যেন প্রতিদিন বানাই এবং সেই টাইপের ভিউয়ার তাহলে আমাদের পেজে আসবে এবং আমাদের ভিডিও দেখে যাবে। আমরা যদি রান্নার ভিডিও বানাই তো রান্নাটাই বানাবো, যদি ঘোরাঘুরি করি তো ঘোরাঘুরিটাই করব, বা কোনো কিছু বলার থাকলে তো বলতে থাকবো। তো এইভাবে যে টাইপের ভিডিও বানাবো ফলোয়ার কিন্তু আমাদের সেই টাইপেরই আসবে। আর আজকে আমি রেসিপি করতে করতে আরও একটা কথা বলে দিলাম আপনাদের, যারা পেজ চালাচ্ছেন এবং পেজ নিয়ে নতুন কাজ করছেন তাদের জন্যই আমি সবসময় কিছু না কিছু বলি, যেন আমি যেই ভুলগুলো করেছি বা আমি যেভাবে চলেছি সেগুলো যেন আপনারাও করতে পারেন এবং ভুলগুলো যেন শুধরে সুন্দরভাবে পথ চলতে পারেন। আর এই যে এখন বানিয়ে নিচ্ছি নুডলস দিয়ে একটা পাকোড়া। তো নুডলসের মধ্যে কি কি দিলাম অবশ্যই দেখে নিয়েছেন। আমি ম্যাগি মশলা, ম্যাগি প্যাকেট সিদ্ধ করে নিয়েছিলাম, ম্যাগি মশলা আর আরেকটা মশলা দিয়েছি ম্যাজিক মশলা। তো ম্যাজিক মশলা এই দুইটা দিয়েই কিন্তু এই পাকোড়াটা হয়ে যাবে। আর সামান্য একটু লবণ লাগলে লবণ দিবেন, আর কিছুই কিন্তু দেওয়া লাগবে না। আমি কিছু দেইনি কাঁচামরিচ আর পেঁয়াজ ছাড়া। আর পারলে ধনিয়া পাতাটা থাকলে ধনিয়া পাতাও দিবেন। আর এই যে বানিয়ে নিচ্ছি এত মজার একটা পাকোড়া, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আর যেভাবে বললাম ওইভাবেই করবেন, যেই টাইপের ভিডিও বানাবেন ওই টাইপেরই ওই রিলেটেড ভিডিওই বানাতে থাকবেন, তাহলে আপনার ফলোয়ার দেখবেন মুহূর্তের মধ্যে বেড়ে যাচ্ছে, সাথে সাথে ভিডিও ভাইরালও হয়ে যাচ্ছে, ভিডিও ভালো ভিউ আসছে। আর এই যে কথা বলতে বলতে কিন্তু আমার ভাজাও শেষ হয়ে গেল। এখন আমি এটাকে একটু উল্টিয়ে নিব। এক পাশ পুরো হয়ে যাওয়ার পরে এটাকে উল্টিয়ে নিতে হবে, বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ যেহেতু অল্প তেলে ভেজে নিচ্ছি তাই সুন্দর করে উল্টিয়ে নিতে হবে। আর হলো বেশি নাড়াচাড়া করলে নুডলসটা যেহেতু একটু খোলা, তারপরেও এটা কিন্তু ভালো বাইন্ডিং করেছে, দেখেন একটুও ছুটে যাচ্ছে না। আমি কিন্তু একটা ডিমও দিয়েছি, অবশ্যই দেখতে পেরেছেন। তো ডিমটা আঠালো ভাব হয়ে এটাকে আঠালোভাবে আটকিয়ে রাখার জন্য। আর এই যে উল্টিয়ে দেওয়ার পরে কিন্তু দোনোপাশ হয়ে গেলে কিন্তু নামিয়ে নেব, আর কিছুই করা লাগবে না। আর খেতে কিন্তু অসাধারণ হয়েছে, আপনারাও ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।